আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত পরিমিতি ষোলো দশমিক চারের দশ নং প্রশ্নের সমাধান করব। এই প্রশ্নটি পড়ার জন্য অবশ্যই আমাকে আয়তাকার ঘনবস্তুর সবগুলো সূত্রই জানতে হবে। যেমন আয়তাকার ঘনবস্তুর কর্ণ, আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, আয়তাকার ঘনবস্তুর হচ্ছে আপনার আয়তন। এই সূত্রগুলো অবশ্যই আগে থেকেই মুখস্থ করতে হবে। প্রশ্নটাকে দেখি কি লেখা আছে। একটা আয়তাকার ঘনবস্তুর আটচল্লিশ বর্গমিটার ভূমির উপর দণ্ডায়মান। যেমন একটা আয়তাকার ঘনবস্তু যদি হয়, এটা কিন্তু একটা আয়তাকার ঘনবস্তু, এটা একটা আয়তাকার ঘনবস্তু, এটা এইটা একটা আয়তাকার ঘনবস্তু। এটা যদি ভূমির উপর দণ্ডায়মান থাকে, দেখেন এটা যদি দৈর্ঘ্য এ হয়, এটাও এ, এটাও এ, এটাও এ, এটা প্রস্থ বি হলে এটাও বি, এটাও বি, এটাও বি, এটাও বি, উচ্চতা হলে এটা উচ্চতা, এটা উচ্চতা, এটা উচ্চতা, এটা উচ্চতা, এদের মান ধরা হয় সি। তাহলে এ বি সি। আবার এটার ক্ষেত্রে এ বি সি। এখন যদি এটা মাটির উপরে বা আমার যে হাতের উপর বসে আছে, এটার ভূমি হচ্ছে এই যে এই অংশটা, তাহলে ভূমির উপর দণ্ডায়মান হলে এই অংশটার ক্ষেত্রফল শুধু কত হবে? দেন শুধু এই অংশের ক্ষেত্রফল যদি বের করি তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এই অংশের ক্ষেত্রফল হচ্ছে এ বি। প্রশ্নে প্রথম যে বিষয়টা বলছে সেটা হচ্ছে এই যে বলা আছে একটা আয়তাকার ঘনবস্তু আটচল্লিশ বর্গমিটার ভূমির উপর দণ্ডায়মান। তাহলে আয়তাকার ঘনবস্তু ভূমির উপর আটচল্লিশ কত বর্গমিটার? আটচল্লিশ বর্গমিটার ভূমির উপর দণ্ডায়মান। ভূমির যেটা আছে তাহলে সেটার ক্ষেত্রফল হচ্ছে আটচল্লিশ বর্গমিটার। আমি দেখাচ্ছি যদি আয়তাকার ঘনবস্তুর তিনটা দ্বার এ বি সি হয় তাহলে ভূমির ক্ষেত্রে হয় ক্ষেত্রফল হইলো দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে এ গুণ বি, অর্থাৎ এ বি। এটা হচ্ছে এখান থেকে আসছে। আর বাকি সবগুলা একেবারে সাধারণ, যেমন এর উচ্চতা ফাইভ দেওয়া আছে, সির মান ফাইভ, এবং কর্ণ দেওয়া আছে থার্টি মিটার। আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করা। প্রশ্ন বলছে দৈর্ঘ্য নির্ণয় করা এবং প্রস্থ নির্ণয় করা। দৈর্ঘ্য হচ্ছে হোয়াট, প্রস্থ হোয়াট. আচ্ছা, এখন আমরা এখান থেকে দৈর্ঘ্য প্রস্থ যেহেতু নির্ণয় করতে বলছে, আগে দৈর্ঘ্য প্রস্থকে আমরা ধরে নিই। সমাধান সমাধান মনে করি মনে করি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, মনে করি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ইকুয়াল, মনে করলাম দৈর্ঘ্য সমান হচ্ছে এ, একক যদি দেই এখানে বর্গ মিটার আছে তাহলে এ মিটার ধরে নিলাম, এ মিটার হচ্ছে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য। আয়তাকার ঘনবস্তুর প্রস্থ ইকুয়াল বি মিটার। ওকে, তারপর এখানে দেওয়া আছে উচ্চতা, তাহলে আয়তাকার ঘনবস্তুর উচ্চতা এটাকে সি ধরে নেন, উচ্চতা সরাসরি বই দেওয়া আছে, এখানে সি হচ্ছে তিন মিটার, সি সমান হচ্ছে থ্রি মিটার। সুতরাং প্রশ্ন মতে, প্রশ্ন অনুযায়ী, এবং আরো কি কি দেওয়া আছে জানেন? কর্ণ দেওয়া আছে কত? কর্ণ দেওয়া আছে সমান তেরো মিটার, সেগুলো আর লেখার দরকার নাই। প্রশ্ন যা বলা আছে, প্রশ্ন মতে বলা আছে ভূমির উপর কত বর্গমিটার ভূমির উপর আটচল্লিশ। তাহলে প্রশ্ন মতে এ আর বি সমান কত হয়েছে? A B equal forty eight, A বির মান হচ্ছে আটচল্লিশ। এবং আমরা জানি এখানে কর্ণ এইভাবে না লিখে লিখি ফেলে আয়তাকার ঘনবস্তুর কর্ণের সূত্রটা লিখি। কর্ণের সূত্র হচ্ছে root A square plus B square plus C square metre. এবং এই কর্ণ সমান বইয়ে দেওয়া আছে, কর্ণ সমান অর্থাৎ root A square plus B square plus C square বলে বলা আছে, কর্ণের মান হচ্ছে তেরো। এখান থেকে সলভ করা শুরু করি। তেরো যদি এখানে হয় তাহলে এখান থেকে বা এ স্কোয়ার প্লাস, আগের রুটটা তুলে ফেলি, রুটটা তুলে বর্গ করতে হবে। এই পাশে বর্গ করলে থাকে A square plus B square plus C square, আর এই পাশে যদি বর্গ করি তাহলে হয় তেরো আর তেরো, তেরো বর্গ করলে তেরো আর তেরো গুণ করলে একশত উনসত্তর। ওকে, বুঝতে পারছেন? এখানে বর্গ করছি, এখানে বর্গ করছি, এটার বর্গ একশো উনসত্তর, এটার বর্গ শুধু রুটটা উঠে যায়। বা A square plus B square plus C স্কোয়ারের মান আছে, সির মান কত? থ্রি, সি স্কোয়ার হচ্ছে থ্রি স্কোয়ার একশো উনসত্তর। বা A square plus B square, এই থ্রি স্কোয়ারের মান হচ্ছে নাইন সমান একশো উনসত্তর, ওয়ান সিক্সটি নাইন। তাহলে A square plus B square equal one sixty nine minus, এটা ছিল এখানে প্লাস, এই পাশে আসলে মাইনাস নাইন হবে, বা A square plus B square equal one sixty. এখন আমরা যদি কাজ করি, A plus B whole square সমান আমরা যদি লিখি A square plus B square plus two A B, A square plus B square, আর সূত্রটা লিখি আগে, A square plus two A B plus B square. তাহলে এইগুলো যদি আমি পাশাপাশি একসাথে করে লিখি, লিখতে পারি A square plus B square plus two A B. দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, এই যে এইটুকুর মান আছে একশত ষাট, দেখি একশত ষাট plus two A B, A বির মান হচ্ছে আটচল্লিশ, টু ইন্টু ফোরটি এইট সমান, এটা হচ্ছে যদি এক করতেছে এখানে একশো ষাট আর চার চোদ্দ দুগুণে ছিয়ানব্বই যোগ করলে সিক্স নয়শো পনেরো পাঁচ হাতে এক দুইশো ছাপ্পান্ন। সুতরাং only A plus B equal হবে এটার বর্গমূল করলে, অর্থাৎ এটা যদি বর্গমূল করি, অর্থাৎ A plus B whole square সমান দুশো ছাপ্পান্ন, বা শুধুমাত্র এ প্লাস বি সমান হবে বর্গমূল করলে এটা বর্গমূল এ প্লাস আছে, এটা বর্গমূল আসে ষোলো। আচ্ছা, এটা হলো। এখন আমি আপনার এখান থেকে আসবো আবার A minus B whole square সমান কত হয় দেখেন, সেম সূত্রটা আমি লিখবো, সমান লেখেন A minus B whole square সমান হচ্ছে, চাইলে লিখতে পারেন হচ্ছে A square minus two A B plus B square equal, পাশাপাশি লিখলে A square plus B square minus two A B, same আগের মতোই মান দেওয়া আছে। এ স্কোয়ার বি স্কোয়ার মান কত? একশত ষাট, একশো ষাট minus two into forty eight বা একশো ষাট মাইনাস নাইনটি সিক্স ইকুয়াল হচ্ছে ছয় দশমিক চার হলে হাতে এক চৌষট্টি, বা সুতরাং এখান থেকে যদি বর্গমূল করেন সুতরাং এ মাইনাস বি সমান হবে, এই পাশে বর্গমূল করলে হয় এ মাইনাস বি, এই পাশে বর্গমূল করলে হচ্ছে এইট, এবং আর একটা উপরে পাইছিলাম কত, এ প্লাস বি সমান পাইছিলাম হচ্ছে ষোলো। যদি আমি যোগ করি, যোগ করলে যোগ করে যোগ করে হচ্ছে এ আর এ হচ্ছে টু এ, এটা এটা কাটা, আট ষোলো চব্বিশ, বা এ ইকুয়াল টোয়েন্টি ফোর বা টু, বা এ ইকুয়াল হচ্ছে টুয়েলভ, এর মান হচ্ছে চব্বিশ, সরি এর মান হচ্ছে টুয়েলভ বা বারো। এখন এর মান এখানে একটা সমীকরণ দিয়ে দেন, এর মান এক নঙে বসায় পাই, এ এর মান এক নঙে বসায়, এক এ নং এ বসায়, তাহলে A B equal forty eight, এর পরিবর্তে যদি বসায় বারো তাহলে টুয়েলভ বি, বা শুধু বি ইকুয়াল ফোরটি এইট বা টুয়েলভ, বা বি ইকুয়াল কেটে দিলে হয় ফোর, বি ইকুয়াল ফোর। তাহলে নির্ণয় দৈর্ঘ্য প্রস্থ, তাহলে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এর মান হচ্ছে টুয়েলভ, প্রস্থ এর মান হচ্ছে বারো, সুতরাং নির্ণয় দৈর্ঘ্য, নির্ণয় দৈর্ঘ্য সমান বারো সেন্টিমিটার, প্রস্থ সমান চার সেন্টিমিটার। যারা এতক্ষণ ক্লাসটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যে কোনো সমস্যা যদি থাকে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।